আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনি যদি স্বপ্ন দেখে থাকেন জাপানে পড়াশোনা করবেন কিংবা চাকরি করবেন কিংবা এখানে স্থায়ীভাবে বসবাস করবেন, কিন্তু বুঝতে পারছেন না কোন রাইট অ্যাপ্রোচের মাধ্যমে এই কাজগুলো আপনি করতে পারবেন, তাহলে আজকে এই ভিডিওটি আপনাকে অনেক হেল্প করবে। আজকে এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে কিছু স্টেপ এবং আমার অভিজ্ঞতা শেয়ার করব, যার ফলে আপনি একটা স্টেপ বাই স্টেপ ধারণা পাবেন, যেটা কিনা আপনার সফলতা এবং কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনে হেল্প করবে। আজকে আমার চ্যানেলটি যারা প্রথম দেখছেন তাদের জন্য আমার একটা সংক্ষিপ্ত পরিচয়। আমি সুমন জায়েদি, 1999 সালে ফরেন স্টুডেন্ট হিসাবে জাপানে আসি। তারপরে পড়াশোনা শেষে বর্তমানে জাপানের একটি বিখ্যাত গাড়ির কোম্পানিতে অটোমোটিভ IT engineer হিসাবে নিয়োজিত আছি। আমার এই দীর্ঘ জাপানের এক্সপিরিয়েন্সগুলোকে ছোট ছোট করে আপনাদের সাথে শেয়ার করাটাই এই চ্যানেলের প্রধান উদ্দেশ্য। চলুন কথা না বাড়িয়ে মূল টপিকে যাওয়া যাক। আপনারা জানেন পরিকল্পনা কিংবা একটা প্ল্যান কতটা কার্যকারী হতে পারে। বলা হয় একটা গাধা কিংবা বোকা মানুষও যদি তার একটা সুনির্দিষ্ট পরিকল্পনা থাকে এবং অপরপক্ষে একজন খুব ট্যালেন্ট কিংবা জিনিয়াস মানুষ, তার যদি কোনো পরিকল্পনা না থাকে, শেষে যেয়ে দেখবেন এই গাধা কিংবা বোকা মানুষটাই কিন্তু জয়ী হবে। জীবন যে কোনো ক্ষেত্রে সফল হতে হলে শুধু মেধা বা প্রতিভা থাকলে হবে না, প্রয়োজন সঠিক একটি পরিকল্পনার। পরিকল্পনা আমাদের উদ্দেশ্য স্পষ্ট করতে সাহায্য করবে, আমাদের প্রতিদিনের কাজগুলোকে সুসংগঠিত করে এবং সঠিক দিক নির্দেশনা দিয়ে আমাদের এগিয়ে নিয়ে যাবে। প্রথমেই প্রশ্ন আসতে পারে, কেন জাপান? আপনারা জানেন জাপান তার শিক্ষা ব্যবস্থা, চাকরি বাকরির সুযোগ, তার সামাজিক নিরাপত্তা দ্বারা বিশ্বে বিখ্যাত। এখানে যদি আপনি একবার নিজের দক্ষতা প্রমাণ করতে পারেন, তাহলে লম্বা সময় থাকার সুযোগ এবং সুন্দর একটা ভবিষ্যৎ গড়ার সম্ভাবনা রয়েছে। জাপানের অন্যতম সুবিধাগুলো হলো বিশ্বমানের শিক্ষা ব্যবস্থা, উন্নত প্রযুক্তি, নিরাপদ এবং সুশৃঙ্খল সমাজ, উন্নত জীবনযাত্রার মান, বিশ্ববিদ্যালয় এবং ক্যারিয়ার গড়ার সুযোগ, অসাধারণ পরিবহন ব্যবস্থা, সাংস্কৃতিক এবং ঐতিহ্য, স্বাস্থ্যসেবা ব্যবস্থা, প্রাকৃতিক সৌন্দর্য এবং বহুজাতিক সমাজ ব্যবস্থা। এখন আমরা আপনাদেরকে জাপান আসার এবং দীর্ঘমেয়াদী থাকার মাস্টার প্ল্যানটি ব্যাখ্যা করার চেষ্টা করব। এখানে আমরা একটি গ্রাফিক্যাল প্রেজেন্টেশনের মাধ্যমে মোটামুটি একটা 15 বছর টাইম ফ্রেম সামনে রেখে আপনাদের ব্যাখ্যা করব। চলুন আমরা দেখি কিভাবে এই মাস্টার প্ল্যানটিকে রিড করতে হয়। বামে থাকবে প্রথমেই আমাদের মেথড, তারপরে থাকবে ডিটেলস, তারপরে আমরা ধরে নিয়েছি আমাদের এই জার্নিটা প্রথম বছর থেকে 15 বছর পর্যন্ত একটা টাইম লাইন আমরা সেট করব। তারপরে শেষে গিয়ে আপনাদেরকে বিভিন্ন অপশন এক্সপ্লেন করার পরে আমার জাজমেন্টটা আপনাদেরকে শোনাবো। চলুন আমরা প্রথমেই আমাদের প্রথম মেথডটার সাথে পরিচিত হই। আমাদের প্রথম মেথডটা হবে স্টুডেন্ট ভিসার মাধ্যমে আপনি জাপানে আসবেন। এক্ষেত্রে আমরা দুইটা অপশন আছে। প্রথমে আমরা আপনাকে এক্সপ্লেন করব আপনি জাপানিজ ল্যাঙ্গুয়েজ স্কুলের মাধ্যমে প্রথমে জাপানে আসবেন। জাপানিজ ল্যাঙ্গুয়েজ স্কুলের মাধ্যমে আসলে প্রথমে 2 বছর খানিক আপনাকে জাপানিজ ল্যাঙ্গুয়েজ শিখতে হবে। তারপরে আপনার জন্য বেস্ট অপশনটি হবে আপনি সেইখান থেকে সুইচ করে একটা ইউনিভার্সিটিতে যাবেন। তাহলে প্রথম 2 বছর জাপানিজ ল্যাঙ্গুয়েজ শিখে তারপরে 4 বছর আপনি ইউনিভার্সিটিতে পড়ার পরে 7 নাম্বার বছর থেকে আপনি জবে ঢুকে যাবেন। এবং জাপানে আপনি যদি টোটাল 10 বছর থাকেন এবং আপনার যদি ওয়ার্কিং লাইফ 5 বছর হয়, তাহলে আপনি জাপানে পার্মানেন্ট রেসিডেন্সির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবং পাশাপাশি আপনি যদি জাপানিজ সিটিজেনশিপ অর্থাৎ জাপানিজ পাসপোর্ট নিতে চান, সেটাও আপনি করতে পারবেন। এবং আপনি যখন জাপানিজ পার্মানেন্ট রেসিডেন্সি কিংবা পাসপোর্ট পেয়ে যাবেন, স্বাভাবিকভাবেই আপনি তারপরে একটা বাড়িঘর কেনার সিদ্ধান্ত নিতে পারবেন। এই মেথডটির সবচেয়ে উল্লেখযোগ্য দিকটি হলো, আপনি যদি প্রথমে জাপানিজ ল্যাঙ্গুয়েজ শিখেন 2 বছর, তারপরে যদি আপনি 4 বছর ইউনিভার্সিটিতে পড়াশোনা করেন, এই 6 বছরের মধ্যে আপনি খুবই দারুণ জাপানিজ ভাষা শিখে যাবেন। এবং আপনারা জানেন জাপানে জাপানিজরা ওরা সাধারণত অন্য ভাষা বলতে পারে না, মেইনলি ইংলিশ। সুতরাং আপনি যদি জাপানে টিকতে চান, একটা সুন্দর জীবন যাপন করতে চান, তাহলে আপনার জাপানিজ ল্যাঙ্গুয়েজ একটা মাস্ট একটা আইটেম। সেক্ষেত্রে আপনি খুব step by step Japanese language শিখে যেতে পারবেন। আমাদের দ্বিতীয় মেথডটি হলো স্টুডেন্ট ভিসার আন্ডারেই আপনি ডাইরেক্টলি জাপানিজ কোনো ইউনিভার্সিটিতে আসবেন।
জাপানিজ কোনো ইউনিভার্সিটিতে আসার পরে আপনি সেখানে 4 বছর অনার্স করবেন কিংবা আরও 2 বছর যোগ করে আপনি সেখানে মাস্টার্স করতে পারেন। এবং আমরা ধরে নিচ্ছি আপনি আন্ডার গ্র্যাজুয়েট করেই জবে ঢুকে যাবেন, যার ফলে আপনি 5 নাম্বার বছর থেকে আপনার ওয়ার্কিং লাইফ জাপানে স্টার্ট করতে পারবেন এবং তারপরে একইভাবে আপনি পার্মানেন্ট রেসিডেন্সি কিংবা পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং আপনার অন্যান্য যে রিকোয়ারমেন্টগুলা সেগুলা একে একে পূরণ করতে পারবেন। এই মেথডটার একটু দুর্বল জায়গা যেটা হলো, আপনি যখন ডাইরেক্ট ইউনিভার্সিটিতে আসবেন অবশ্যই আপনি জাপানিজ শিখতে পারবেন, কিন্তু একটা জাপানিজ ল্যাঙ্গুয়েজ স্কুলে আসার সময় যেভাবে আপনি ইন্টেন্সিভলি জাপানিজ শিখতে পারবেন ওইখান থেকে আপনি কিছুটা হলেও দূরে সরে যাবেন। আমাদের দ্বিতীয় মেথডটি হলো ওয়ার্কিং ভিসার মাধ্যমে জাপানে আসা। এক্ষেত্রে আপনি ডাইরেক্টলি ওয়ার্কিং ভিসার মাধ্যমে জাপানে ঢুকবেন। এক্ষেত্রে কোনো জাপানিজ কোম্পানি আপনাকে স্পন্সর করতে পারে কিংবা বাংলাদেশি কোনো কোম্পানি যারা জাপানে প্রতিষ্ঠিত তারা আপনাকে ভিসা দিয়ে জাপানে নিয়ে আসতে পারে। এক্ষেত্রে আপনাকে জাপানিজ ল্যাঙ্গুয়েজ স্কুল কিংবা ইউনিভার্সিটির কথা চিন্তা করার দরকার নাই, কারণ প্রথম থেকেই আপনার সাথে ওয়ার্কিং ভিসা আছে। আপনারা জানেন জাপানে পার্মানেন্ট রেসিডেন্সি অ্যাপ্লাই করতে গেলে আপনাকে ন্যূনতম 10 বছর থাকতে হবে। এর মধ্যে আপনাকে 5 বছর ওয়ার্কিং স্ট্যাটাসে থাকতে হবে। তার মানে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি আপনি প্রথম থেকে ওয়ার্কিং ভিসাতে আসলেও আপনি পাসপোর্টের অ্যাপ্লাই করতে পারবেন 5 বছর পরে, কিন্তু পিআর, আমরা যেটাকে পার্মানেন্ট রেসিডেন্সি বলি, সেটার অ্যাপ্লাই আপনি মোটামুটি 10 বছর পার হওয়ার পরে করতে পারবেন। এই অপশনটার ক্ষেত্রে আমার পার্সোনাল ভিউ থেকে আমি যেটা একটু সমস্যা দেখি সেটা হলো, আমার সাথে আমার অনেক বন্ধু বান্ধব আছে, আমাদের ছোট ভাইরা আছে যারা ওয়ার্কিং ভিসায় জাপানে আসছে। এরা কিন্তু জাপানিজে ভালো না, এরা জাপানিজ শিখতে পারেনি, কারণ প্রথম থেকেই তারা কাজে ঢুকে গেছে এবং প্রথম থেকেই তারা যেহেতু স্যালারি পাচ্ছে, তাদের ভাষা শেখার যে নিডটা সেটা কিন্তু তাদের মধ্যে নাই, যার ফলে তাদের লাইফটা কিন্তু জাপানে অতটা স্মুথ না। তারা প্রথম থেকে বেতন পাচ্ছে ঠিকই, কিন্তু তাদের লাইফটা কিন্তু জাপানে অতটা স্মুথ না এবং ভবিষ্যৎ লাইফটাও অতটা স্মুথ হবে না যদি কিনা আপনি জাপানিজ ভাষা না পারেন। আমাদের লাস্ট মেথডটা হলো স্কিল লেবার ভিসা।
এক্ষেত্রেও আপনি বাংলাদেশ থেকে সরাসরি স্কিল লেবার ভিসার মাধ্যমে জাপানে আসবেন এবং এখানে আপনি প্রথম থেকেই ওয়ার্কিং ভিসার মতো কাজে ঢুকে যাবেন এবং পার্মানেন্ট রেসিডেন্সি এবং পাসপোর্টের অ্যাপ্লাই মেথডটা ওয়ার্কিং ভিসার মতোই হবে। কিন্তু স্কিল লেবার ভিসাতে আসলে আমি যেটা দেখেছি, এদের জন্য লাইফটা অনেক কঠিন, কারণ এরা ওইভাবে জাপানিজ ল্যাঙ্গুয়েজও শিখতে পারে না এবং এদের সোশ্যাল অ্যাটাচমেন্ট কিংবা এঙ্গেজমেন্টটা ওরকমভাবে বেড়ে ওঠে না। আমরা এই ডায়াগ্রামের মাধ্যমে আপনাদের জাপানে আসার এবং থাকার প্রয়োজনীয় প্রধান তিনটা মেথড আলোচনা করলাম। তার মধ্যে একটা হলো স্টুডেন্ট ভিসার মাধ্যমে আসা, ওয়ার্কিং ভিসার মাধ্যমে আসা এবং স্কিল লেবার ভিসার মাধ্যমে আসা। এখন আপনাকে আমার পক্ষ থেকে আমার জাজমেন্টটা বলবো। আমার জাজমেন্ট হিসাবে কোন অপশনটা আপনার জন্য সবচেয়ে বেস্ট হবে? আমার এই দীর্ঘ ২৫ বছরের অভিজ্ঞতা থেকে আমার মনে হয় আপনি যদি জাপানে প্রথমে ল্যাঙ্গুয়েজ স্কুলে এসে তারপরে ইউনিভার্সিটিতে যেয়ে তারপরে যদি আপনি কাজ শুরু করেন, তাহলে আপনার জাপানিজ ল্যাঙ্গুয়েজটা হবে তুখোর এবং আপনার ভবিষ্যৎ লাইফটা হবে দারুণ। এই জন্য আমি জাজমেন্ট হিসাবে এই অপশনটিকে এক্সট্রিমলি গুড দিয়েছি। দ্বিতীয় অপশনটি হলো আপনি ইউনিভার্সিটিতে আসবেন। ইউনিভার্সিটিতে আসলেও আপনি জাপানিজ শিখতে পারবেন, বাট not that good. এই ক্ষেত্রে আমি আমার জাজমেন্টটাকে দিয়েছি আপনার ভেরি গুড। এবং সেকেন্ড মেথডে আপনি যখন ওয়ার্ক ভিসার মাধ্যমে জাপানে আসবেন, তখন আপনাকে জাপানিজ শেখার জন্য অনেক স্ট্রাগল করতে হবে। আপনি সেইভাবে জাপানিজ এখানে শিখে উঠতে পারবেন না, কারণ আপনি প্রথম থেকেই স্যালারি পাচ্ছেন, আপনার ওই নিডটা নাই। সেক্ষেত্রে আপনার লাইফটা জাপানে খুব একটা ইজি হবে না। এই জন্য আমার জাজমেন্ট থেকে আমি এই অপশনটাকে গুড দিয়েছি। এবং লাস্ট যে মেথডটা সেটা হলো স্কিল লেবার ভিসা। এই অপশনটাও আপনার ওয়ার্ক ভিসা এবং স্কিল লেবার কাছাকাছি হবে। এই ক্ষেত্রে আমার জাজমেন্টটাকে আমি গুড হিসাবে বলতে চাই। আশা করি এই ডায়াগ্রামের মাধ্যমে আমি আপনাদের ১৫ বছরের একটা টাইম লাইন রেখে বোঝাতে পেরেছি যে আপনাদের কিভাবে স্টেপ বাই স্টেপ আগালে আপনাদের জাপানের লাইফটা সোজা হবে কিংবা আপনারা প্রতিষ্ঠিত হতে পারবেন।
আমার এখানে জাজমেন্ট যেটা দেখলেন আপনারা, এটা নিতান্তই আমার ব্যক্তিগত ওপিনিয়ন। এটা পার্সন টু পার্সন ভ্যারি করবে। এর মানেই না যে আপনার লাইফেও এটা 100% ফিট হবে। আপনি আপনার জন্য যেটা বেস্ট হবে সেটা রিসার্চ করুন, যোগাযোগ করুন, বিভিন্ন লোকের সাথে আলাপ করুন। এবং আপনারা জানেন ইমিগ্রেশন প্রসেস এবং প্রসিডিওর প্রতি বছরই মোটামুটি আপডেট হয়, যার ফলে 2-3 বছর পরে যারা এই ভিডিওটা দেখবেন তারা একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, আমি এই ভিডিওটা বানিয়েছি 2025 সালে এবং just based on my experience. আপনাকে আপনার মতো করেই রিসার্চ করে আপনার সিদ্ধান্তে পৌঁছাতে হবে। এটা শুধুমাত্রই একটা আপনি হাই লেভেল গাইডলাইন হিসাবে বিবেচনা করতে পারেন। পরিশেষে জাপানে আসা কিংবা দীর্ঘমেয়াদী থেকে জাপানিজ পার্মানেন্ট রেসিডেন্সি নেওয়া কিংবা পাসপোর্ট সিটিজেনশিপ নেওয়া, এটা এমন কোনো কঠিন কাজ না। আপনি যদি স্টেপ বাই স্টেপ এরকম একটা অ্যাপ্রোচ ফলো করতে পারেন এবং আপনি যদি আপনার প্ল্যানের সাথে প্রথম থেকেই খুব স্টিকি হতে পারেন, তাহলে কিন্তু আপনি সফলতা পাবেন। আমরা যখন জাপানে আসি, আমি 1999 সালে, তখন গুগল ছিল না, তখন এআই ছিল না, তখন কোনো সোশ্যাল মিডিয়া ছিল না, ইলেকট্রনিক কোনো ডিকশনারি ছিল না। আমরা কিন্তু পেরেছি। এখন লাইফ আপনাদের জন্য অনেক সোজা। আপনি যদি একটু চেষ্টা করেন তাহলেই পারবেন। এবং আমরা তো আছি আপনাদের সাথে, আপনাদের সাপোর্ট দেওয়ার জন্য, আপনাদের বড় ভাই হিসাবে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন, সম্ভব হলে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করার চেষ্টা করুন। আমি আপনাদের প্রত্যেকটা কমেন্ট পড়ে দেখার চেষ্টা করব এবং যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। ততদিন ভালো থাকবেন। আপনাদের জন্য দোয়া রইল। Have a nice day. Thank you.